আসসালামু আলাইকুম, আমি সাগর_বাংলাদেশী। আশা করছি আপনারা ভালো আছেন। আমি ভিটিকান্দি ইউনিয়নে আছি। তো এখানে একটা স্বাস্থ্য কমপ্লেক্স আছে, এটা দেখে আমি আসলাম আপনাদেরকে দেখানোর জন্য। আমাদের শহরে তো স্বাস্থ্য কমপ্লেক্স অনেক আছে, ওইগুলাতে ভর্তি হইলে আসলে বেশিরভাগ সময় দেখা যায় যে সুস্থ থেকে অসুস্থই বেশি হয়ে যায়, কারণ জায়গার পরিবেশের কারণে। আমি সব কটার কথা বলছি না, কিছু কিছু স্বাস্থ্য কমপ্লেক্স আছে বা স্বাস্থ্যসেবা কেন্দ্র আছে যেগুলাতে মানে খুব খারাপ পরিবেশে হয়, মানে ওইখানে যাওয়ার মতো পরিবেশটাও তেমন ভালো থাকে না। আর শহরের হিবিজিবির মধ্যে এখানে ভিটিকান্দি ইউনিয়নে একটা স্বাস্থ্য কমপ্লেক্স আছে, রতনপুর গ্রাম। আমি এটা একটু আপনাদেরকে দেখানোর জন্য আর কি মূলত। এটা হচ্ছে এই আপনাদেরকে একটা পরিবেশ দেখানোর জন্য যে কত সুন্দর পরিবেশের মধ্যে, এই যে এটা হচ্ছে ভিটিকান্দি ইউনিয়ন স্বাস্থ্য পরিবার কল্যাণ কেন্দ্র, ইউনিয়ন ভিটিকান্দি, তিতাস, কুমিল্লা। দেখেন, আমি অ্যাকচুয়ালি ভিতরে ঢুকছি না, ভিতরে ঢোকার দরকারও নাই আমার মনে হয়। আমি শুধু বাইরের পরিবেশটা দেখানোর জন্যেই আমি। যেমন সুন্দর হসপিটাল তেমন সুন্দর পরিবেশ। চারদিক ভিতরটা আমি দেখাইলাম, এখন বাহিরের সাইড দেখাবো যে কেমন জায়গায় হসপিটালটা তৈরি করা হয়েছে। আমি চারদিকে একটু ঘুরে দেখাইলাম আপনাদের। এই যে এটা হলো বাউন্ডারির বাইরে থেকে দেখেন, মনে হয় যে বিশাল এক শিল্পপতি তার গ্রামের বাড়ি বানাইছে তার ইচ্ছা মতো সুন্দর একটা জায়গার মধ্যে সুন্দর সজীব নিঃশ্বাস নেওয়ার জন্য। হ্যাঁ, হসপিটালটা দেখলে এমনটাই মনে হয়। দেখেন পাশেই ক্ষেত, আর এটা হচ্ছে ভুট্টা ক্ষেত, ওইদিকেও ক্ষেত আছে, এখানেও একটা সুন্দর বাড়ি আছে, বাড়ির সামনাটা আমি দেখাচ্ছি। তারপর এদিক দিয়ে একটা রাস্তা গেল, দেখেন।
এটা রতনপুর মানুষের সৌভাগ্য বলতে হবে, কারণ হসপিটাল এখন ঘরের দরজায়। আর সবচেয়ে সুন্দর বিষয় হলো এমন একটা জায়গায় যেটা এই দেখেন, আমার মনে হয় হসপিটালের ভিতরে ফ্যান, এসি এগুলারও কোনো প্রয়োজন নাই, কারণ এমন খোলাহল জায়গার মধ্যে কিসের ফ্যান, কিসের এসি। এই যে দেখেন, এদিক দিয়ে রাস্তাটা চলে গেল হসপিটালের বাউন্ডারির এদিকে। আর এই ছোট ছোট আম গাছগুলা যখন বড় হবে কয়েক বছর পরে, তখন সৌন্দর্য আরও বাইরে যাবে। এই যে এ হলো বাউন্ডারি হসপিটালের। হসপিটালের বাইরে যা আছে ক্ষেত জমি দেখছেন, এখানে ধান ক্ষেত, পাশে ভুট্টা ক্ষেত, ওইদিকে আছে ওইটা বোধহয় গম ক্ষেত, আমি তারপরে মরিচ ক্ষেত। এই যে হসপিটাল, আর দেখেন হসপিটালের সামনেই ক্ষেত জমি, ওইখানে আরো সুন্দর সুন্দর বাড়িঘর আছে। এগুলো হচ্ছে পুঁই শাক। পুঁই শাক আমরা সবাই কম বেশি চিনি। পুঁই শাক, পুঁই শাক ক্ষেত, পুঁই শাক। আর সাথেই লাগানো আছে আবার ধনিয়া পাতা। এগুলো হচ্ছে ধনিয়া পাতা। তারপরে এখানে আছে গ্রামের বাসায় যেটাকে ডেঙ্গা ক্ষেত বলে, আর শহরে আমরা বলে থাকি মাইরা। এগুলা বড় হয়েছে, এগুলা থেকে বীজ নিবে, এগুলা বীজের জন্য বড় করে রাখা হয়েছে। আর এগুলো হচ্ছে ছোট। আমি আরেকটা ক্ষেত দেখাচ্ছি, এটা হচ্ছে পাট ক্ষেত।
এগুলো হলো পাট গাছ, যে পাটের শাক খাওয়া যায়। তারপর এখানে একটা সুন্দর বাড়ি আছে, অনেক সুন্দর করে বাড়িটা বানাইছে। এই হলো হসপিটালটা, কত সুন্দর জায়গায় দেখছেন হসপিটালটা। এই হসপিটালের পাশেই আবার এখানে আছে ভিটিকান্দি ইউনিয়ন ভূমি অফিস। এই যে ভূমি অফিস, সাথেই এটা হচ্ছে হসপিটাল। এর চেয়ে সুবিধা আর কি প্রয়োজন? অনেক কিছু আছে। যে গ্রামে নৌকা দিয়ে আসা লাগতো, এখন প্রত্যেক ঘরের দরজায় গাড়ি নিয়ে আসতে পারে, দরজায় আইসা নামতে পারে। এর চেয়ে সুবিধা এ কিছু বছরে এই গ্রামের অনেক উন্নতি হয়েছে। তো ঠিক আছে, আজকের মতো ভিটিকান্দি ইউনিয়ন স্বাস্থ্য কমপ্লেক্সের সামনে থেকে সাগর_বাংলাদেশী। আসসালামু আলাইকুম।